hare Krishna, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে বৈদিক মতে শ্রাদ্ধ, আর আজকের ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি বৈদিক মতে বিবাহ। হ্যাঁ, বৈদিক মতে বিবাহ হয়, বৈদিক মতে সব অনুষ্ঠানই হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমরা খুবই আনন্দ করছি বৈদিক বিবাহতে। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। হরে কৃষ্ণ, হরি বল। বন্ধুরা, এর আগে বলে দিই, যারা যারা চ্যানেলে নতুন এসেছো, বন্ধুরা আমি তোমাদের সাথে বেশি কথা বলছি না, তোমরা এক নজরে অনুষ্ঠানটা দেখতে থাকো। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যেই মাতাজির আজ বিয়ে, সেই মাতাজি কিন্তু মণ্ডপে প্রবেশ করছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এক্ষুনি কিন্তু শুরু হয়ে যাবে বিয়ের সমস্ত কার্যকলাপ।
তো বন্ধুরা, ইতিমধ্যে শুরু হয়ে গেছে সন্ধ্যা আরতি, আর তোমরা দেখতে পাচ্ছ সকল মাতাজি প্রভুরা নৃত্য করছেন, আর এইদিকে প্রভু কিন্তু আরতি দেখাচ্ছে, আর ওইদিকে দেখতে পাচ্ছ যে মাতাজির বিয়ে, সেই মাতাজিকে কিন্তু সব কার্যকলাপ চলছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগছে। হরে কৃষ্ণ।
চন্দ্র বদন।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama.
বন্ধুরা, আরতি হয়ে যাওয়ার পর কিন্তু একদিকে হরিনাম চলবে আর আরেকদিকে কিন্তু শুরু হয়ে যাবে বিয়ের কার্যকলাপ। তো চলো দেখতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
বন্ধুরা,
যা বলার ভিডিও। প্রভুপাদ প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ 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 প্রভু, জয় জয় গুরুদেব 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 গুরুদেব।
তো বন্ধুরা, আমি জানি তোমাদের বিয়েটা আমি সম্পূর্ণ দেখাতে পারিনি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, এখন প্রায় ঘড়িতে 10টা বেজে গেছে। তো যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। এখনও কিন্তু বিয়ের কাজ চলছে। তো তোমরা যারা যারা ভিডিওটা এই অবধি দেখছো তাদের কাছে একটা রিকোয়েস্ট করো, ভিডিওটা শেয়ার করো, যাতে সবাই জানতে পারে যে বিয়ে অর্থাৎ যেই যে শুভ বিবাহ আমরা বলি কিন্তু অশুভ কাজ করে বেড়াই, কিন্তু এটা কিন্তু ঠিক না। এটা হচ্ছে আসল শুভ বিবাহ, যেটা বৈদিক মতে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর আমরা আনন্দ করেছি এবং কত সুন্দরভাবে বৈদিক নিয়মে বিবাহটা হলো। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, আজ আসি, আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। হরে কৃষ্ণ, হরি বল।